সূর্য দীপাকে বলে, সোনা রূপোর জন্মের পর থেকে তুমি অনেক কষ্ট করেছ, তুমি কি ঠিক আছো? দীপা বলে, আপনি যতক্ষণ আমার পাশে আসেন ততক্ষণ আমার কোনো ক্ষতি হবে না। রূপা মনে মনে ভাবে, জানালার আড়ালে লোকটাকে ছিল, বাহিরে গিয়ে একবার দেখব, মনে হয় বেশি দূর যেতে পারেনি। এই বলে রূপা বাহিরে আসলে তার সঙ্গে সূর্য দীপাও বাহিরে আসে। অন্যদিকে কুমার বলে, এখানেই আমাকে ফিরতে হবে তোমাদের কাছে, তোমাদের শাস্তি দিতে, আর আমাকে এতদিন জেল খাটানোর জন্য শাস্তি তোমাদের পেতে হবে। এইদিকে রূপা কুমারের পুছু করতে করতে তার কাছে আসতে লাগলে কুমার সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে চারু দীপাকে নিয়ে এসে বলে, আজ থেকে তোমরা দুইজন এই রুমে থাকবে আর সোনা রূপা অন্য রুমে থাকবে। দীপা চারুকে বলে, তাই বললে কি আর হয় চারু, এটা তো তোমারও বাড়ি, আর মানুষের সাথে মানুষের সম্পর্ক কখনো ফুরিয়ে যায় না। দেখো সাক্ষ্য সার তোমাকে বিয়ে করে নিয়ে যাবার পরেও এটা তোমার আরেকটা বাড়ি হবে, আর সোনা তোমাকে সারা জীবন মায়ের মতো করেই দেখবে। সাক্ষ্যদীপ বলে, আমি কেন জানি না সব জায়গায় একটা গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে নিই। উর্মি বলে, তাই নাকি, আপনি সব জায়গাতে কিভাবে চলে আসলেন? সাক্ষ্যদীপ বলে, আরে বাবা, আমার বিবং ছিল বলেই তো এই সব কিছু হলো। জয় বলে, তাহলে তো সব থেকে বেশি লাভ আপনারই হয়েছে, না মানে চারুর মতন একজনকে পেয়ে গেলেন তাই বলছিলাম। সোনার রূপাকে বলে, পাতা মেয়ে, এখন আর মন খারাপ করে থাকলে হবে না, আমরা বিয়েতে অনেক আনন্দ করব। দীপা চারুকে বলে, তোমার বাবা মা এখানেই থাকুক না কেন তোমাকে কিন্তু দেখছে, আর তুমি যদি এইভাবে কষ্ট পাও তাহলে তো ওনারাও কষ্ট পাবে। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।